হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. অনেক দিন পর চলে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর প্রচণ্ড গরম পড়েছে, চলে এসেছি বাবার বাড়ি। তো বিভিন্ন ব্যস্ততার কারণে আমি বেশ কয়েকদিন ভিডিও হচ্ছে দিতে পারি নাই, আর কারোর ভিডিও দেখতেও পারি নাই। আমাদের এখানে নেটের সমস্যা, তো সে কারণে আসলে ইউটিউব থেকে তো বেশ কয়েকদিন আলাদা ছিলাম। তো এই যে লাবিব সোনা ওর খালামণির সাথে দুষ্টুমি করতেছে, ও ওখানে পা ভেজাবে, মানে গরম পড়েছে। অবশ্যই সবাই দেখতে পাচ্ছ যে রোদের তাপমাত্রাটা কীরকম, মানে চারদিকে রোদ একদম খুব সুন্দর। তো হচ্ছে এমনিতে প্রচণ্ড গরম পড়েছে, তাতে সবার অবস্থা খুবই খারাপ। আর যেহেতু গ্রামে গাছপালা আছে, সেক্ষেত্রে কিন্তু রোদ হলেও সমস্যা নাই। তো গাছের নিচে বসে থাকলেই কিন্তু শান্তি। তো যাই হোক, এই যে লাবিব দুষ্টুমি করতেছে, যাচ্ছে না, ভয় পাচ্ছে এই সেই। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো হচ্ছে বাবার বাসায় এসে বেশ কয়েকদিন ভালোই কাটলো। তো এখন কিন্তু চলে যাওয়ার পালা, তো বাসায় চলেও যাব। তো লাবিব এখানে শুধু দুষ্টামি করতেছে, আর ও কিন্তু এখানে এসে খোলামেলা পায়। তো খোলামেলাতে কিন্তু ও খেলতে ভীষণই ভালোবাসে। তো সব বাচ্চাদের সাথে খেলাধুলা সারাক্ষণই। তো ও নানু বাসায় আসার পর ভালোই ছিল, তো কোনো প্রকার সমস্যা হয়নি এবার। আর যখন ছোট ছিল তখন প্রায় জ্বর, ঠান্ডা, কাশি তো এগুলো হয় আবহাওয়া চেঞ্জের কারণে, কিন্তু এখন এবার আর ওরকমটা হয়নি। তো বাসার সামনে এরকম পুকুর, তো তারপর ধান ক্ষেত, আর এখানে ধান খেতে পানি যাচ্ছে। আর প্রচণ্ড যখন গরম পড়ে আমাদের এখানে কিন্তু ওই রকম মোটরে হচ্ছে সবাই গোসলও করে। তো আমরা যখন ছোট ছোট ছিলাম তখন আমরাও কিন্তু গোসল করেছি। তো পানি কিন্তু পাতাল থেকে ওঠে, তো সেক্ষেত্রে ওই পানিগুলো কিন্তু বেশ ইয়া। আর এইদিকে হচ্ছে এটা মসজিদ হচ্ছে আমাদের, আর এইদিকে হচ্ছে কবরস্থান। তো পুরো জায়গাটা কিন্তু বেশ খুব সুন্দর। আর আমরা এদিক দিয়ে হাঁটা চলা করি, কারণ অনেক বাতাস পাওয়া যায় আর খুব বেশি ভালো লাগে। আর এই দিক দিয়ে হেঁটে সামনে আমার নানা বাড়ি, তো হচ্ছে নানা বাড়ি যাচ্ছি আমি। আর এখানে দেখো বন্ধুরা, এই যে ছাগল খুব সুন্দরভাবে ইয়ে খাচ্ছে, আর দেখতে ভালো লাগলো, ভাবলাম যে একটু শেয়ার করে দেই।
আর আমি কিন্তু পিছনে আর ওদেরকে সামনে রেখেছি, ওরা যাচ্ছে। আর রাস্তা কিন্তু এখন বেশ ফাঁকা। আর এখন কিন্তু বাজে বিকেল 4টা। তারপরেও দেখো বন্ধুরা কি পরিমাণ রোদ। তো যাই হোক, ঠাটা পড়া রোদ পড়েছে। আর আসরের পরপরইও কিন্তু এখন রোদ থাকে। তো তারপর নানু বাসায় থেকে চলে আসলাম বাসায়। আর এখন এই যে শাক খাওয়ার পালা। তো যেহেতু গ্রামে এসেছি শাকসবজি, আর যেহেতু গরমও পড়েছে, আর লাবিব যে ওদিকে সাফওয়ানের সাথে খেলতেছে, তো সাফওয়ানের সাথে লাবিব ওদিকে খেলতেছে। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে লাউ শাক এগুলো বেছে নিচ্ছি, তারপর এগুলো হচ্ছে খাবো, রান্না করবে, আর কচু শাক খাবো। তো যাই হোক, সবাই মিলে গল্প করতেছি, আড্ডা দিচ্ছি, আর এগুলো কাটা বাছা হচ্ছে রান্নার জন্য। খুবই ভালো লাগতেছে। আর সময়গুলো কিভাবে যেন চলে যায় আসলে বোঝা যায় না। বাবার বাসা গেলে আসলে কয়েকটা দিন কিভাবে চলে যায় বোঝাই যায় না। এর বাড়ি ওর বাড়ি দাওয়াত খাওয়া, তো এই সেই সব কিছু মিলেমিশে সবার সাথে সব সময় গল্প গুজব করতে করতেই আর সময়টা পার হয়ে যায়। আসলে আমি একটু অসুস্থ, সে কারণে অন্য কোনো ভিডিও আর শেয়ার করতে পারতেছি না। তো বাসায় যাওয়ার আগে ভেবেছিলাম যে অনেক ধরনের ভিডিও একটু করব, তো কিন্তু ওরকম ধরনের ভিডিও আমি আর করতে পারলাম না। কারণ নিজের শরীরটাই যদি ভালো না থাকে তাহলে কিন্তু সমস্যা। আর বন্ধুরা, আমার ভিডিওতে একটা আমার হচ্ছে ইয়েতে সমস্যা হচ্ছে যে আমি শর্ট ভিডিও আপলোড দিচ্ছি, কিন্তু আমার হচ্ছে শর্ট ভিডিও ফেল দেখাচ্ছে, মানে আপলোডিং ফেইল্ড। আর এটা কেন দেখাচ্ছে আমি জানি না। আর কোনো শর্ট ভিডিও আমি দিতে পারতেছি না। তো তারপর এই যে রান্নাবান্না শুরু করা হয়েছে, তো এখানে নানিমা রান্না করতেছে, মাংস রান্না করতেছে, আর তারপর শাক টাক এগুলো রান্না হবে, আর মাংস দিয়ে রুটি খাবো, তো সেটাই বলেছি। তো যাই হোক না কেন, আর এভাবে কিন্তু এই যে বলেছিলাম বন্ধুদেরকে যে সবাইকে যে আমার নানির হাতের রান্না খুবই টেস্টি, আসলে কিন্তু খুবই টেস্টি আর খুবই ইয়ামি। তো তোমরা রান্নাটা দেখেই বুঝতে পারতেছো আশা করি। তো হচ্ছে এই তো এভাবেই চলে যাচ্ছে। আর এই যে রুটি এখানে বানানো হয়েছে, অনেকগুলো রুটি বানানো হয়েছে। তো বুঝতেই পারছো বন্ধুরা যে কাজ করলে তো কীরকম হয়। এই যে এখানে এই যে রুটিগুলো খুব সুন্দর করে বানাইছে। তো চালের আটার রুটি, এটা একদম পিওর চালের আটার রুটি আর মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের উত্তরবঙ্গের মানুষ কিন্তু এই যে চালের আটার রুটি আর মাংসটা ভীষণই পছন্দ করে। এখানে আরও মাংস রান্না করা হয়েছে, তো হচ্ছে এগুলো দিয়ে খাওয়া হবে।
তো সবগুলো একটু একটু করে শেয়ার করতেছি। আর হচ্ছে সবাই আমার জন্য দোয়া করো। তো বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমার কমিউনিটিতে একটু জানাই দিও যে আমি কিন্তু সব ঠিকঠাকই আছে, ও যেভাবে শর্ট ভিডিও আপলোড দেই ওভাবেই দিচ্ছি, কিন্তু ওভাবে দিয়ে আমার কোনো কাজ হচ্ছে না। তো আপলোডিং ফেল দেখাচ্ছে। আর আজকে একটা বড় ভিডিও আপলোড দিব, দেখি তো সেটা কি দেখায়, সেটা হয় কি না, আপলোডিং হয় কি না, তো সেটা একটা দেখার বিষয় আছে। কারণ আমি তো আসলে ইউটিউব সম্পর্কে অত কিছু জানি না, অনেক কষ্টে মনিটাইজেশনটা অন করেছি, তো এর বেশি কিছু ইউটিউব সম্পর্কে জানি না। আসলে গ্রামের মানুষের ভালোবাসা ভালো লাগাগুলো অন্যরকম। তো হচ্ছে নানি দাদি খালা তো সবাই এ কয়েকদিন থেকে খুবই ভালো লাগলো, সবার বাসায় দাওয়াত খেলাম এই সেই। তো আমি অসুস্থতার কারণে আসলে অনেকের বাসা যাওয়া হয়নি, তারা খাবারও পাঠাই দিছে আমার খালামণি, তারপর আমার বড় মারা, তো সবাই, তো সবার জন্য দোয়া রইল। তো বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করো। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। তো হচ্ছে আমার নানিমা হাসতেছে, হাসিটা মাশাল্লাহ। তো হচ্ছে আসলে বয়স হয়ে গেছে, তো আমার নানিমার জন্য সবাই দোয়া করবেন। তো এগুলো হচ্ছে একটা স্মৃতি, স্মৃতি থেকেই যাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।